আমি আমি মানুষের কথায় বিশ্বাস করি না। আমার কাছে নির্বাচনে অসংখ্য কালারফুল লাগছে, আমি আনন্দ করছি। আমি আজকে আমার যে আমাকে সিনেমায় নিয়ে এসেছে, আমার তিন বোনকে একসাথে আমি পেয়েছি, তাদেরকে নিয়ে আমি ভোট দিয়েছি। আহ বুজি, তারপরে Babita আপু, Champa আপু, এটা হচ্ছে আনন্দ, তাদেরকে আমি অনেকদিন দেখিনি। সো তারাও যখন এসে ভোট দেয়, তো এখানে রঙের কোনো অভাব আমি দেখি।
তিনজন ভোটার এবং নতুন যে পঞ্চাশ ভোটার, এই একশো তিপ্পান্ন ভোটার কি Nipun এর জন্য প্লাস পয়েন্ট?
দুই মিনিট হয়েছে মাত্র।
ধরেন ধরেন দেখেন, কে কার জন্য প্লাস পয়েন্ট আমরা জানি না। ভোটারদের স্বাধীন মতামত রয়েছে, ভোটারদের যারা যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দেওয়ার সম্পূর্ণ অধিকার আছে। সো স্বচ্ছ ব্যালট পেপার, যে যাকে খুশি ভোট দিচ্ছে, আনন্দ নিয়ে ভোট দিচ্ছে। আমরা একটি আনন্দঘন পরিবেশ দিচ্ছি। এখানে কে পাস করবে কে ফেল করবে আমি জানি না। দেখেন, Misha ভাইয়ের নৌকা যদি বলেন, আমি এটার সাথে ডিফার করি। Misha ভাইয়ের নৌকা আসলে না, আর নৌকা শব্দটি অনেক অর্থবহ। তো সেই নৌকা Misha ভাইয়ের না বলে আমি জানি, এবং আমার কাছে প্রমাণও আছে। আমাদের কিছু লোকজন ও প্যানেলে গিয়েছে, তাদের মনে কষ্ট থাকতে পারে, তাদের স্বাধীনতা আছে যাওয়া। সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি।
সামনে ভাই, অনেকেই বলছিল যে মামা ভাগ্নে Riaz ফেরদৌস থাকলে এবারে নির্বাচন আরো বেশি জমে যেত, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মামা ভাগ্নে কাউকে পাই নাই।
মুখের কাছাকাছি ইয়েটা রেখে ডাইমেনশনটা ঘুরে রাখেন।
আমার মামা তো বাইরে আছে, দেশের বাইরে আছে, আর আমি তো ভাগ্নে আছি, আমি ভোট দিয়েছি।
হ্যাঁ, ইয়ের মাইক্রোফোনের ডাইমেনশনটা
আর নির্বাচন তো আসলে জমার কিছু নাই। দেখেন, নির্বাচন সমিতির একটা নির্বাচন, সাড়ে পাঁচশোর মতো আমাদের ভোটার আছে। তো এই ভোটার যাকে খুশি তারা তাকে ভোট দিক।
ঠিক দেন।
এখানে এত কাদা ছোড়াছুড়ি, এত নোংরামি করে আমরা নিজেদেরকে যেন সাধারণ মানুষের সামনে ছোট না করি, এটাই আমার।
কিন্তু আপনাদের মতো কয়েকজনের জন্য সবাই বলছে এবারে নির্বাচন গন্ধহীন, মানে রংহীন, মানে কোনো তারকা নেই। এই আপনারা কয়েকজনের জন্য আসলে তা আপনারা অংশগ্রহণ করে কালারফুল করতে পারতেন কিনা?
দেখেন, আমি আমি মানুষের কথায় বিশ্বাস করি না। আমার কাছে নির্বাচনে অসংখ্য কালারফুল লাগছে, আমি আনন্দ করছি। আমি আজকে আমার যে আমাকে সিনেমায় নিয়ে এসেছে, আমার তিন বোনকে একসাথে আমি পেয়েছি, তাদেরকে নিয়ে আমি ভোট দিয়েছি। আহ বুজি, তারপরে Babita আপু, Champa আপু, এটা হচ্ছে আনন্দ, তাদেরকে আমি অনেকদিন দেখিনি। সো তারাও যখন এসে ভোট দেয়, তো এখানে রঙের কোনো অভাব আমি দেখি।
বাহ, সুন্দর বলেছেন, ভালো বলেছেন। দর্শক আসলে আমরা দেখছিলাম, কথা বলছিলেন। না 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 না।